আপনাকে আমি তুমিতে দেখব। একদিন আপনি আমার পাশে এসে বসলেন, যেমন করে বৃক্ষের ডালে ঘর ছাড়া পাখি এসে বসে। আপনাকে আমি তুমি করে বললাম। আপনিতে যতটুকু দেখেছি তার চেয়ে ঢের খানিকটা বেশি দেখলাম তোমায়। আপনিতে কাজল ছোঁয়া বারণ ছিল, তুমিতে কত সহজে কাজল ছুঁয়ে দিলাম। আপনিতে হাতের স্পর্শ বারণ ছিল, তুমিতে না বলেই হাত ধরে হেঁটে চললাম দিগন্তের পথে। চোখে চোখ, হাতে হাত, ঠোঁটে ঠোঁট, মাঝে কাঁটাতারের মতো দূরত্ব ঘুচে গেল এক নিমিষেই। আপনি দিয়ে বলতে না পারা কথাটা তুমিতেই কত সহজ করে দিলাম। আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা, বলতে পারেন স্বপ্নে কাউকে কি ছোঁয়া যায়? তাহলে আমি আপনাকে ছুঁয়ে দিয়েছি বহুবার, বহুবার, বহুবার।